আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী কেমন কত প্রিয় সাহাবী ছিলেন, এই নামটা কেন আজকে পাওয়া যায় না? পাইবা ভাই খলিল আনাস নাম, আনাস ইবনে মালিক। উনি বললেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আম্মু, ওনার বয়স যখন 8 বছর, মক্কা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারই পোলা আনাস আপনার খেদমতে দিলাম, আপনার ফুট ফরমাস খাটবো। কয় না আমাদের দেশে ফুট ফরমাস, ওই ফুট ফরমাস খাটেন না, এত বড় সাহাবী হয়ে গেছে। আল্লাহু আকবার। যারে মায় দিছিল রসুলের কাছে ফুট ফরমাস খাটবো, 8 বছরের বাচ্চা, কিন্তু বহুত বড় সাহাবী হয়ে গেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা। এরকম হামজা। তো মুফতি উবাইদুল্লাহ বলতেছিলেন যে এই নামগুলো আজকাল কেন রাখেন না? আল্লাহু আকবার। আজকে আমি ক্লাস নিছি আইআইটিতে, আমি আজকে সেকেন্ড ইয়ার বিএসসি ইঞ্জিনিয়ার ক্লাস নিলাম। তো ওখানে বাঙালি ছেলেই বেশি, পাকিস্তানি ছেলে 2-3টা আছে। আর সেকশন বিতে তো এক আজীব মানজার, 13টা দেশের ছেলে আছে সেকশন বি। কিন্তু সেকশন এ তে রোল নম্বর 30, তার নাম আনাস, আর রোল নম্বর 35, তার নাম হামজা, দুজনই জর্ডানের। আজকে ছিল ক্লাসে। আমাদের দেশে রাখে না, জর্ডান থেকে বিএসসি পড়তে আসছে বাংলাদেশে, নাম আনাস, নাম হামজা। আমাদের কয়জনের নাম আজকে হামজা পাওয়া যাবে, কয়জনের নাম আনাস পাওয়া যাবে? কেন নাম পাওয়া যায় না? যে নবীর সাহাবী এরা, নবীর কত মহব্বতের সাহাবী, কত উঁচু দরজার সাহাবী হয়েছেন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক গভীর হয় নাই। মাশাআল্লাহ, যারা তবলিগ জামাতে যায়, হেকায়েতে সাহাবা পড়ে, তাদের দেখা যায় মহব্বতের সঙ্গে ওই সমস্ত নাম ঘরে ঘরে আসতেছে, সুমাইয়া আসতেছে, আর উম্মে সালমা আসতেছে, খাদিজা আসতেছে। নইলে আকসার দেখা যায় আজকাল খাদিজা নাম কারা রাখে? বুয়াগের মধ্যে পাওয়া যায়। আমিনা নাম কারা রাখে? বুয়াগের মধ্যে পাওয়া যায়। নবীর মায়ের নাম, নবীর বিবির নাম ফাতেমা তবু কিছু পাওয়া যায় মাশাআল্লাহ, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা বিবি, হাসান হোসেনের মা ফাতেমা উচ্চ পর্যায়ের মানুষের মধ্যে পাওয়া যায়। কিন্তু আমেনা, খাদিজা, সালমা, সাকিনা পাওয়াই যায় না। আমার মেয়ের নাম রাখছি সাকিনা, ও মা যেখানে বলি ও সখিনা, সাকিনা নাম কইতেই পারে না। এটা যে কোরআন শরীফের শব্দ। হাফিজুর রহমতুল্লাহ একদিন আমার ঘরে আসছেন, কি নাম রাখছেন? ফাতেমা। ফাতেমা বিনতেন নবী, নবীর মেয়ে ফাতেমা, কোলে তুলে চুমা দিল। এটার নাম কি রাখছেন? সাকিনা। ওয়ানজালা আলাইহিমুস সাকিনা, কোরআন শরীফের আয়াত আছে, আল্লাহ তাদের উপর সাকিনা নাযিল করলেন, কোলে নিলেন, চুমা দিলেন। কারণ যারা জানে তারা না জানে যে এই নামগুলো কত বরকত বলে নাম, কিন্তু আমাদের আলোচনা চর্চা নাই। কাজে আমরা জানি ওয়ার্ল্ড কাপের মধ্যে ভালো খেললো কে, ওয়ান ডে ক্রিকেটে বেস্ট প্লেয়ার হলো কে, চর্চা যেটা বেশি আছে সেটা সবাই জানবে। এই জন্য এইসব চর্চার খুব বেশি দরকার। ছোট ছোট মহফিল, বেগরজ মহফিল, কোনো টাকা পয়সার লেনদেন নাই, কোনো হাদিয়া তোফা নাই, কোনো খানা পিনা নাই, আল্লাহর হস্তে জমা হলো, আল্লাহর হস্তে কথা বললো, খালাস, খাওয়াইতে অন্যদিন খাও। এই মহফিলের কথা মাওলানা আবরার সাহেব খুব বেশি বলেন।